ডোমকল বেঙ্গল একাডেমি এবং
মানিকদি হিন্দুস্তান, আপনারা প্রস্তুত হয়ে মাঠের মধ্যে চলে আসবেন।
কল্যাণী সীমান্ত ইলেভেন।
চলছে চতুর্থ খেলার tiebreaker shot শুরু হচ্ছে।
নির্ধারিত সময়ে খেলা গোলশূন্য ড্র হয়েছে। এখন চলছে tiebreaker, শুরু হবে tiebreaker.
আর্থিকভাবে সাহায্য
টস হয়ে গেছে, কল্যাণী সেভ, ডোমকল শুট। টাইব্রেকারে যাওয়ার আগে শপথ, উভয় দলের শপথ নেওয়া শেষ হলো। প্রথম শট ডোমকলের পক্ষে নাম্বার ফিফটিন স্ট্রাইকার মন্টি।
আপনাকে স্বপন মিত্র মঞ্চে আসার জন্য অনুরোধ।
পাঁচটি পাঁচটি করে শট হবে। খুব সুন্দর গোল।
প্রথম শটে বান্টি গোল করলো, অর্থাৎ ডোমকল প্রথম শটে প্রথম গোল।
মোকলেসুর ডোমকলের হয়ে দুর্গ সামলাচ্ছে।
কল্যাণীর পক্ষে প্রথম শটটি করতে চলেছে
কল্যাণীর পক্ষে প্রথম shot Lakhai number two,
number two. ও পোস্টে লেগে চলে আসলো বল, অর্থাৎ দুটি দল একটি করে শট করলো।
save হয়ে গেল।
হায়দ্রাবাদ ভার্সেস মানিকদি হিন্দুস্তান
দ্বিতীয় শট ডোমকলের পক্ষে রাজ।
প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে আরপিসি ক্লাব ভার্সেস এই খেলার বিজয়ী।
রাজ গত বছর এই মাঠের নায়ক ছিল রাজ।
দ্বিতীয় শট রাজ
নয়জন নাইজেরিয়ান সমৃদ্ধ টিমকে হারিয়েছিল রাজের একমাত্র গোলে। দারুণ সেভ, দারুণ দারুণ, খুবই ভালো সেভ।
সেভ করে দিয়েছেন গোলরক্ষক, অর্থাৎ দুটি শটে দমকলের একটি গোল।
গোলকিপারের হাত পা সারা শরীর সমস্তটাই অস্ত্র। এক্ষেত্রে গোলকিপার তার পা দিয়ে বলটি সেভ করে দিলেন।
ওদিকে কল্যাণী প্রথম শটে মিস করেছে, দ্বিতীয় শট নাম্বার থার্টিন
নাম্বার থার্টিন কল্যাণীর পক্ষে দ্বিতীয় শট নিতে আসছে জয়। পুরো খেলাতে কল্যাণী অনেক ভালো football খেলেছে, কিন্তু একজন স্কোরারের অভাব বারবার অনুভূত হয়েছে। এই শটটা এগিয়ে দিলে খানিকটা অ্যাডভান্টেজ পাবে।
খুব সুন্দর প্লেসমেন্ট, অর্থাৎ দুটি দল দুটি করে শট করেছে এবং একটি শট
খুব ভালো। জোসেফ ডোমকলের পক্ষে তৃতীয় শট নিতে আসছে জোসেফ।
এক এক। তৃতীয় শট
আমার থেকে প্লেয়ারদের অনেক ভালো চেনে মাকুদা। মাকুদার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং বিভিন্ন জায়গার প্লেয়ারদের নখদর্পণে রাখে। এই দীর্ঘদেহী স্বাস্থ্যবান বিদেশি
দলের পক্ষে তৃতীয় শটটি করতে চলেছেন জোসেফ।
ডোমকলের পক্ষে তৃতীয় শটে গোল করতে পারে কিনা দেখা যাক। এই বলটি সেভ হলে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে কল্যাণী। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, এবং খানিকটা ভাগ্যের সহায়তাও রয়েছে।
খুব ভালো, তিনটে শটে দুটি গোল।
নাম্বার টেন কল্যাণীর পক্ষে অতীন।
হার্টবিট আপ অ্যান্ড ডাউন করার মুহূর্ত।
অতীন উইং বরাবর খুব সুন্দর football খেলছিল, কিন্তু একটু বল ডেলিভারিতে দেরি করায় কিছু গোলের সুযোগ নষ্ট করেছে।
তৃতীয় শট নাম্বার টেন,
দেখা যাক, মনে হচ্ছে লেফট ফুটার।
এখানে কিন্তু সেভ করে দিয়েছেন মুখলেসুর, অর্থাৎ তিনটের সাথে একটি গোল ডোমকল
সেভ আদিত্য ডোমকলের পক্ষে।
নাম্বার নাইন। এখানে আবার আছে, এখানে কিন্তু একটা যে কথা বলছিলাম যে tiebreaker shot মানে একটা টেনশনের লড়াই, বলটা নিয়ে গুরুতর নয়, আবারও খেলায় ফিরবেন।
নাম্বার সেভেন কল্যাণীর পক্ষে অসাধারণ football উপহার দিয়েছে। যদি খেলাটা অমীমাংসিত অবস্থায় শেষ হতো তাহলে সেই খেলার ম্যান অফ the match হয়তো সৌরভকেই করতে হতো। দেখা যাক, এই বলটা গোল হলে কল্যাণী এবং ডোমকলের স্কোর সমান সমান হবে। এখনও অবধি গোল পোস্টে ডোমকলের হয়ে মোকলেসুর অসাধারণ সেভ দিয়েছে, তিনটের মধ্যে দুটি সেভ দিয়েছে।
খুব সুন্দর প্লেসমেন্ট। দুটি দল দুটি করে গোল করতে সমর্থ হয়েছে।
ডোমকলের পক্ষে এখন কে যায় সেটাই দেখার।
পঞ্চম শট নাম্বার থ্রি,
ডোমকলের পক্ষে পঞ্চম শট অর্থাৎ শেষ শট নিতে এসেছে নাম্বার থ্রি রিকি। খুব ভালো সাইড নেটিং।
এখানে গোল হয়ে গেল পঞ্চম শটে ডোমকল দলের পক্ষে তৃতীয় গোলটি করলো। এখন দেখা যাক কল্যাণী পঞ্চম শটে কি করছে। আমরা দেখতে পাচ্ছি ইউটিউবার the coolers, গ্রামীণ football এবং স্পোর্টস লাভার সকলকেই কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
নাম্বার নাইন কল্যাণীর পক্ষে এই রাউন্ডের শেষ শট অর্থাৎ পঞ্চম শট নিতে চলেছে অভ্র।
জার্সি নাম্বার নাইন,
অভ্র লেফট সাইড ব্যাকে খেলছিল। কল্যাণী দলটা পুরো ব্যালেন্স টিম ছিল, নিজেদের প্রত্যেকটা প্লেয়ার
এই মুহূর্তে পিন ড্রপ সাইলেন্স।
নিজেদের মেলে ধরেছিল, কিন্তু বারবার স্কোরারের অভাব অনুভূত হয়েছে। দেখা যাক, আমরা আবার ফিরে এসেছি tiebreaker অংশে।
ও সেভ মুখলেসুর ডান দিকে ছাপিয়ে কিন্তু বল সেভ করে দিল।
সেভ,
খেলা ডোমকল বেঙ্গল football একাডেমি, তারা tiebreaker এ
জিতে গেল ডোমকল বেঙ্গল football একাডেমি।
তিন।